শুরু হয়ে গেল মায়ের আরাধনা।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজ হলো সরস্বতী পুজো। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে উলু শাক সকাল থেকে শুনতে পাচ্ছি। আমিও ভেবেছিলাম ঝনক যখন থেকে পড়াশোনা শুরু করবে তখন থেকে বাড়িতে সরস্বতী পুজো করব, কিন্তু যেহেতু স্কুলে যেতে হয় খুব তাড়াতাড়ি, নটার মধ্যে বেরোতে হয়, অন্যদিন সাড়ে নটায় বেরোয়, আজকে নটার মধ্যে বেরোতে হবে। তাও আবার শাড়ি পরে রেডি হয়ে সেজে গুজিয়ে ঝনককে রেডি করিয়ে নিয়ে বেরোতে হবে। আর ঝনক তো ওখানেই অঞ্জলি দিতে পারবে, ঝনকের হাতি খড়িটাও যেন ওখানেই হয়েছিল। তাই জন্য ভাবলাম যে আরেকটু বড় হোক, যখন ও নিজের কাজগুলো নিজে করতে পারবে, ওকে সব কাজকর্ম করিয়ে দিতে হবে না, তখন তো ঝামেলা আরেকটু কমে যাবে, তখন থেকে নয় বাড়িতে সরস্বতী পুজো করা যাবে। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি তাড়াতাড়ি। আজকে একটা হলুদ মাখার রিচুয়াল আছে। ঝনককে অনেকক্ষণ থেকে ডাকছি, উঠছে না। আর রাকেশ কালকে রেকর্ডিং করে এত রাতে শুয়েছে, ডাকতে ইচ্ছে করছে না, তাই জন্য ওকে আর একটু পরে ডাকি। আমি এখন একটু রেডি হইনি। আর আমার শ্বশুরমশাই যেহেতু আজকে পুজো করতে যাবেন, ওই জন্য ওনার জন্য বিশাল কিছু রান্নাবান্নার ব্যাপার নেই, একটু সেদ্ধ ভাত করে দিয়ে যাবো, যাতে এসে উনি খেতে পারেন পুজো টুজো করে এসে। আর আমাদের তো আজকে দুপুরে খাওয়া দাওয়া ওখানেই, সারাটা দিন আজকে খুব হই হুল্লোড় করে কাটবে। আর সবাই কীভাবে সাজছে না সাজছে, চেরি বেরি শাড়ি পরবে, ঝনক পাঞ্জাবি পরবে, মানে একটা বিশাল ব্যাপার। স্কুলের বাচ্চারা তো আছেই, হলুদ শাড়ি হলুদ পাঞ্জাবি, স্কুলের একেবারে চত্বরটা হলুদে হলুদে ভরে উঠবে। চলো এবার তাড়াতাড়ি করে বেশি কথা না বাড়িয়ে দিনটাকে শুরু করি, আর দেখতে থাকো আজকে দারুণ একটা ভ্লগ।
আজ কিন্তু রান্নাঘরে খুব একটা কাজ ছিল না, টুকটাক একটু কাজ ছিল। সেই কাজগুলো সেরেই আমি চলে এসেছি হলুদ মাখতে। দেখে মনে হচ্ছে যেন গায়ে হলুদ বিয়ে হবে। আমি যেই প্যাকটা লাগাই মাঝে মধ্যে, সেটাতে হলুদ দিই, এক কাজে দু কাজ হয়ে গেল। তবে এই প্যাক আজকে আমি একা মাখিনি, রাকেশ ঝনক সবাই মেখেছে, বাড়ি শুদ্ধ সবাই আমরা এটাই মাখলাম।
দেখো না, আমি ইয়েলো হয়ে গেছি পুরো, দেখো।
ইমা ঝনকও হলুদ মেখেছে, গুড বয়। যাও যাও যাও, চান করে নাও।
আমি তো স্নান করে বেরিয়ে রেডি হচ্ছিলাম, হঠাৎ শুনলাম হই হুল্লোড়। দেখলাম যে ঝনকের রায় দিদি, বৃন্দা দিদি, দিদিভাই সবাই এসেছে ওপরে। আর দেখো না শাড়ি পরে কি সুন্দর সেজেছে। ছোটো দুটো এখনও সেজে উঠতে পারেনি, আসলে অঞ্জলি দিয়ে তারপরে ওনারা সাজবেন। আর ঝনক তো এখন যাবে আমার সাথে, তাই জন্য একেবারে পাঞ্জাবি পরেই রেডি করেই দিয়েছি, ওইখানেই গিয়ে অঞ্জলি দেবে একবারে। ঝনক কিন্তু এখন দিদিদেরকে পেয়ে খুব ব্যস্ত ওদের সাথে খেলা করতে।
কি করো তুমি এখানে? শাড়ি পরবে নাকি?
উত্তরীয় বোঝো, উত্তরীয়।
কি অবস্থা, এই তুমি এগুলো পরে যাবে?
হুম,
কে কার উপরে মাঞ্জা দেবে আর কি, এরকম একটা কম্পিটিশন শুরু হয়েছে আজকে মনে হচ্ছে।
কিচ্ছু শুরু হয়নি। তুমি কম্পিটিশন যদি মনে করো মনে করতে পারো।
না তুমি তাহলে এগুলো পরছো কেন হঠাৎ করে? কোনো দিন পরো না।
আমি পড়ছি, আমার মনে হচ্ছে যে এটা একটু পড়বো আজকে, তাই।
এই উত্তরীয়টা আমি ওড়না হিসেবে পরবো বলে তুলে রেখেছিলাম, আজ টেনে বের করে নিজেই পরে নিল।
কেমন লাগছে আজকে আমাকে একটু জানিও। শাখা পলা খুব একটা পরা হয় না, আজকে যেহেতু সরস্বতী পুজো তাই জন্য আজকে ভাবলাম যে একটুখানি এভাবেই সাজি। সিঁদুরটাও কখনো এতটা নামিয়ে পড়ি না।
মানে শাখা পলাটা হচ্ছে সাহায্যর,
না, আমি তো শাখা পড়তাম, বিয়ের পরে এক বছর পড়েছি, কিন্তু কতগুলো শাখা যে বেড়েছে, যে হারে স্পিডে কাজ করতে হয়, শাখা পড়ে কাজ করা যারা পড়ে তারা বোঝে শাখা বেড়ে যায়, তার থেকে পড়লাম না, অকেশনালি পড়লাম। এখন মোটামুটি রেডি হয়ে গেছি। আমাদের বেরোনোর কথা ছিল নটা, কিন্তু দশটার ঘরে আর কি কাটাটা যেতে চললো। এবার তাড়াতাড়ি করে বেরোতে হবে, কেননা গিয়ে অঞ্জলি দেবো। আর যেদিনকে অঞ্জলির ব্যাপার থাকে, না খাওয়ার ব্যাপার থাকে, সেদিনকে খিদে পেতে থাকে। আর ঝনকও আজকে অন্যদিন কোনোদিনও বলে না যে খিদে পেয়েছে, আজকে কিন্তু বলেছে খিদে পেয়েছে।
মা, দিদিভাই চলে গেল।
আমারটা তো দেখেছো, আর ঝনকের ড্রেসটা একটু দেখাই ভালো করে। এই যে আমাদের জমিদার বাবু, ছোট্ট জমিদার বাবু যাবে, ওরকম করে কুচো হয়ে যাচ্ছিস কেন? এই আমার জমিদার বাবু এখন যাচ্ছে। আর এই পাশে একজনকে দেখো, এ তো মহাজন।
বাবা, দিদিভাইরা চলে গেছে।
আজকে একটা ব্যাপার ঘটেছে, আজকে কিন্তু আমরা কেউ কারোর সাথে ম্যাচ না, আজকে তিনজনে তিন রকম। সবাই অন্যান্য দিন বলে যে প্রত্যেকদিন ম্যাচ করে চলে এলো তিনজনে, আজকে একেবারে সাদা, হলুদ, অফ হোয়াইট, মানে এক একজন এক এক কালার। এবার চলো আমরা বেরোই। আমাদের ড্রাইভার সাহেব কিন্তু আজকে একেবারে মাঞ্জা টাঞ্জা দিয়ে, মানে কি যে মাঞ্জা,
মাঞ্জা আমি দেওয়ার কোনো ইচ্ছে ছিল না, আমি দেখলাম বউ যা দিয়েছে একটু না জামা কাপড়টা ঠিকঠাক করে পরলে তাহলে পরে তো মানাবেই না পাশে। সত্যি সত্যি পুরোপুরি ড্রাইভারই মনে হবে, মানে এমনিতে ড্রাইভারই, মানে শুধু ড্রাইভার বলেই মনে হবে। যার জন্য
ওই সাইডে এটা ঝুলিয়েছো নাকি?
হালকা পাতলার উপরে একটুখানি চেষ্টা করলাম যে আরেকটু যাতে আকর্ষণীয় করে উপস্থাপন করা যায় নিজেকে।
আচ্ছা, কালকে তো সব সাজসজ্জা ওখানে দেখিয়ে দিয়েছিলাম, এক্সট্রা কি কি হয়েছে সেটা আজকে গিয়ে দেখাবো। ঝনকের গানের খাতাটা করা হলো না, এটা ভুল হলো।
এই মা, ঝনকের কোনো বই নেওনি?
হ্যাঁ নিয়েছি তো, পুরো বই ব্যাগটাই নিয়েছি। মানে কি ভাবো আমাকে কি ভাবে, মানে আমার মাথার মধ্যে যে কত কিছু সবসময় ঘুরপাক খায়, মনে রাখতে হয়, সেটা শুধু আমিই জানি। রোজ এই যে দুবারই যাতায়াত করি আমরা, রোজ কিন্তু মানে এই বাড়ি থেকে এই বাড়িতে কি নিয়ে যেতে হবে, ওই বাড়ি থেকে এই বাড়িতে কি নিয়ে যেতে হবে, এটা মনে করে করে আমাকে নিতে হয়, কি তাই তো?
একদমই তাই। আর এই ব্যাপারে তুমি সম্পূর্ণ সাকসেসফুল। আর যে কারণে যদি কখনো কিছু ভুলে যাও, মানে এমনও হয়েছে ও চাকদা থেকে প্রায় পালপাড়া অব্দি চলে এসেছে, তারপরে হিমা এটা আনতে ভুলে গেছি, আমি কিন্তু কোনো মুখ করি না, কোনো ইয়ে করি না, আবার যাই আবার নিয়ে আসি।
ওটা একদিন হয়েছিল। আর ঝনক, তুমি আজকে গিয়ে দুষ্টুমি করবে না, ঠিক আছে?
একদিন না একাধিক দিন হয়েছে, দু তিন দিন হয়েছে।
গুড বয় হয়ে থাকবে। ও তোমাদেরকে তো একটা কথা বলতে ভুলেই গেছি, আজকে চেরি আর বেরির হাতে খড়ি হবে, ওরা শাড়ি পরবে, মানে আজকে একটা ব্যাপার হবে আলাদা। তোমাকে গিয়ে দেখাচ্ছি, দু বছর আগে ঝনক এই দিনে হাতে করে দিয়েছিল, আজকে চেরি বেরির পালা। কদিনের মধ্যে কোলাজও দিয়ে দেবে, মানে দেখতে দেখতে দিনগুলো চলে যায়।
খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম স্কুলে, মানে ঝনকের দাদু ভাইয়ের বাড়িতে। আর গিয়েই দেখলাম অল্প অল্প করে সবাই আসতেও শুরু করে দিয়েছে। আমরা কিন্তু একদম রাইট টাইমে পৌঁছেছি, তার কারণ তখন পুজো হচ্ছে, অঞ্জলি তখনও শুরু হয়নি, আর আমরা তো তিনজনই অঞ্জলি দেবো। এবারে তোমাদেরকে দেখাই চেরি বেরির সাজ। চেরি আর বেরি লাল পাড় সাদা শাড়ি পরে একেবারে রেডি হয়ে চলে এসেছে হাতে খড়ি দেবে বলে।
দাদু আর নাতি কিন্তু দারুণ বাজাচ্ছে, কি বলো? শুধু দাদু আর নাতি না, এদিকে বাবা আর ছেলেও। চেরিবেরির হাতে খড়ি দেওয়ার স্লেট দুটো দেখো, কি ইউনিক না? এখনকার দিনে সব জিনিসই কেমন ইউনিক ইউনিক হয়। আজ সরস্বতী পুজো ঠিকই, কিন্তু তার সাথে সাথে তেইশে জানুয়ারির কথা কি ভুললে চলবে? চেরিও ভোলেনি এদিকে, দেখো বসে বসে পতাকা ওড়াচ্ছে। তোমাদেরকে তো আমি আগেও বলেছি ঝনক আর বেরি অনেকটা এক পদের, একটা পতাকা নিয়ে দুটোর মধ্যে লেগে গেল খুনসুটি আর ঝগড়া। পুজো প্রায় শেষ, এইবারে হবে অঞ্জলি। আমরা যখন একদমই ছোট, ওই ধরো তিন বছর বয়স, তখনই স্কুল হয়েছে। তখন থেকে প্রত্যেক বছর এই সরস্বতী পুজোর অনুষ্ঠান হয় ধুমধাম করে বাড়িতে। তখন আমাদের শাড়ি ছিল না নিজেদের, মা কখন একটা শাড়ি দেবে সেই জন্য হাঁ করে তাকিয়ে থাকতাম মায়ের দিকে। এক শাড়ি তো আবার প্রত্যেক বছর পরা যাবে না, প্রত্যেক বছর তিনজনকে তিনটে করে শাড়ি দিত মা। আর সেই শাড়ির মধ্যে সবচেয়ে ভালো শাড়িটা কে নেবে সেই নিয়ে আবার একটু ঝগড়াঝাটিও হয়ে যেত আমাদের মধ্যে। প্রত্যেক বছর সরস্বতী পুজো যখন আসে তখন এই দিনগুলোর কথা খুব মনে পড়ে। ঝনক সোনাও কিন্তু আজকে উপোস থেকে তারপরে অঞ্জলি দিয়েছে, কিচ্ছু খায়নি। অঞ্জলি শেষ হয়ে যাওয়ার পরেই হয়ে গেল চেরি আর বেরির হাতে খড়ি। যখন চেরি আর বেরি হাতে খড়ি দিচ্ছে তখন আমি রুমকে বললাম, এইবারে বুঝবি ঠেলাটা, দুজনকে লেখা শেখানোর চাপ কতটা। চেরি সোনা কিন্তু খুব গুড গার্ল, আজকে একদম ডিস্টার্ব করেনি হাতে খড়ির সময়, কি ভালো মেয়ের মতো বসে বসে লিখছে দেখো। কিন্তু বেরির অবস্থা দেখো, সে কি কান্না, কিছুতেই বসবে না, লিখবেও না। অনেক জোর জবরদস্তি করার পরে ওই একটুখানি টাচ করাতে পেরেছে স্লেটে পেন্সিলটা। ওরে বেরি, এই তো সবে শুরু, এবারে সারা জীবন শুধু লেখাপড়াই করে যেতে হবে। হাতে খড়ির হয়ে গেছে, এবারে হচ্ছে যজ্ঞ। পুজো কিন্তু একেবারে শেষ পর্যায়ে, যজ্ঞ হয়ে গেলেই পুজো শেষ হবে, তারপরে আমরা প্রসাদ খেয়ে উপোস ভঙ্গ করব। এই সরস্বতী পুজোর দিনে শাড়ি আর পাঞ্জাবি পরে স্কুলে আসার মজাটাই আলাদা। ঘরে এসে দেখলাম এখানে কিন্তু প্রসাদ ভাগাভাগির কাজ শুরু হয়ে গেছে। বাড়িতে যতই দামি জিনিস দিয়ে সুন্দর করে খিচুড়ি তৈরি করো না কেন, এই পুজোর খিচুড়ির টেস্ট কিন্তু একটা আলাদা। স্কুলের একজন ম্যাডাম বাড়িতে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে ভোগ রান্না করে পুজো টুজো সেরে তারপরে এসেছে, আর আমাদের সবার জন্য প্রসাদ নিয়ে এসেছে। এখন সেগুলোই ভাগ করে খাওয়া হচ্ছে।
কাল সকাল সাড়ে দশটা থেকে বিকেল পাঁচটা অবধি সবাই প্রচণ্ড কাজ করেছে, তাতে সবাই খুব টায়ার্ড হয়ে পড়লেও আজ সকালবেলা আবার এসে নতুন উদ্যমে কাজে লেগে পড়েছে। তোমাদেরকে অনেক বছর আগের কথা বলি, তখন স্কুলে এত স্টুডেন্ট ছিল না। তখন সরস্বতী পুজোর দিন ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি এইসব খাওয়ানো হতো। তাও আবার স্টুডেন্টদের সাথে আনলিমিটেড গার্জেনদের, মানে একজন স্টুডেন্টের সাথে যে একজন গার্জেনই আসতে পারবে তার কোনো ব্যাপার ছিল না, যতজন ইচ্ছে বাড়ির মানুষকে আনা যেত। তখন লোক হতো প্রায় দেড় দু হাজার। ওই দেড় দু হাজার মানুষ যখন ঢুকতো ওই গেট একেবারে ভেঙে পড়তো যেন, কী যে অবস্থা হতো তখন, প্রচুর মানুষ খেত। আর স্কুলে সাড়ে চারটে পাঁচটা অবধি খাওয়া দাওয়া চলতো।
না দিয়ে এগুলো খাচ্ছ, আমাকে দাও
আমি খাওয়ার সময় কোথা থেকে চিলের মতো উড়ে আসবো? হুম
দাও দাও আমাকে দাও, একটু দাও। খই না, দই খই না,
হুম আমার চেলা আছে, হ্যাঁ আমার চেলা আছে, আমার চেলা আছে আমাকে বাঁচানোর জন্য।
ভালোই তো, ভালোই তো বানিয়ে রেখেছো, ভালোই বানিয়ে রেখেছো। সব দই খই খাচ্ছে, আমাকে একটু দে, আমাকে একটু দই খই দে। সবাই নিয়ে আয় বলছে, দাও না একটু, হাত লাগাবো না। দিচ্ছে দিচ্ছে কিন্তু, হ্যাঁ।
ইমা কি অসভ্য,
খাবো না, খাবো না। তুমি কি আজকে এখানে শুধু খেতেই আসছো?
অঞ্জলি কমপ্লিট, এখন খাবো না বা।
আর এখনও স্কুলে খাওয়ানো হয়, তবে এখন পুজোর দিন শুধু খিচুড়িই দেওয়া হয়, আর পরে একদিন সমস্ত বাচ্চাদেরকে প্যাকেট দেওয়া হয়। এদিকে তো দেখছি ঝনক আর চেরির ঝগড়া বেঁধে গেছে, কে মোমোর কোলে বসবে আর কে বাবার কোল দখল করবে। সরস্বতী পুজো মানেই তো বাচ্চাদের মজা, আর আমাদের স্কুলের অনুষ্ঠানে চেরি বেরি ঝনক সবাই একসাথে মজা করেছে। এরপরে কিন্তু ছোট্ট করে একটু অনুষ্ঠানও হলো। এত সুন্দর করে সবাই সেজে এসেছি, একটা ছবি না তুললে হয়?
আজকে আমরা সদল বলে চলে এসেছি ঝনকের স্কুলে সরস্বতী পুজো অ্যাটেন্ড করতে। এতক্ষণ গুরুগৃহ হলো, এবার ঝনকের স্কুলে।
Broadway accent school.
সরস্বতী পুজো উপলক্ষে আমাদের স্কুলে দুদিন ধরে চলছে ধুমধাম। গতকাল সব অ্যারেঞ্জমেন্ট হয়েছে, আজকে পুজো। ভাবলাম যে ঝনককে ওর স্কুলে নিয়ে যাওয়া উচিত, ও কেন শুধু শুধু ওর নিজের স্কুলে সরস্বতী পুজোটা মিস করবে। গতকাল যদিও আমরা এই ঠাকুর দেখেছি, যখন আমরা ঠাকুর আনতে গেছিলাম তখন তোমাদেরকেও দেখিয়েছি, কিন্তু আজকে স্কুলে এসে ঠাকুর দেখতে যেন আরও বেশি ভালো লাগলো। ঝনক কিন্তু স্কুলে এসেই আদর খেতে লেগে পড়েছে ম্যাডামদের। দুর্গাপুজোয় যেমন মণ্ডপে মণ্ডপে ঘুরে ঠাকুর দেখি, সরস্বতী পুজোয় তো সেই সুযোগটা হয় না, কিন্তু ঝনক এখন স্কুলে ভর্তি হয়েছে বলে দু একটা ঠাকুর দেখা হয়েই যায়। ডাকের সাজে সাজানো এই প্রতিমা অপরূপ, একেবারে দারুণ, চোখ ফেরানো যাচ্ছিল না।
দেখতে কি ভালো লাগছে। ওই যে আমার গুগলি দেখ, আয় গুগলি আয়, আয় আমার গুগলি আয়।
ঝনক কিন্তু স্কুলে ঢুকেই ওর ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছে, আর কত গল্প ওর।
এর প্রসাদটাও ছাড়োনি, সেটাও তুমি খাবে?
তুমি ফাজলামিটা কম করো, তুমি কিন্তু খেয়েছো আগে।
হ্যাঁ
এই দেখো এটুকু আমার পাতে রয়েছে।
কেন, আপেল শসা সবই তো।
হ্যাঁ দাদা, হ্যাঁ বল।
এই ছেলেটা সুযোগ পেলেই শুধু দৌড়ে বেড়ায়। সরস্বতী ঠাকুর দেখতে এসেছে স্কুলে, সেখানে এসেও শুরু করে দিল রান। এই যে ধুতি পরে যদি মুখ থুবড়ে উল্টে পড়ে, কি হবে ভাবো তো অবস্থাটা। স্কুল থেকে বেরোনোর সময় গেটে যে আঙ্কেল থাকেন উনার কাছেও বসে একটু আদর খেয়ে নিল ঝনক। স্কুলে ফিরে দেখছি সবাই এখানে খেতে বসে পড়েছে। এবার তো ঝনককে খাওয়াতে হবে, তারপরে আমার খাওয়ার সুযোগ হবে। যে কোনো অনুষ্ঠানে খিচুড়ি হোক বা পোলাও, এই যে সবাই একসাথে বসে বসে খাওয়া, গল্প করা, এইটাই হলো আসল।
ঝনকের একটা হতভাগার মতো অবস্থা, প্যান্ট ছিঁড়ে গেছে অবস্থা দেখো, পা নতুন জুতো পরে পায়ে ফোসকা পড়েছে, পুরো যা তা অবস্থা হয়ে গেছে, প্রচন্ড ব্যথা ওর পায়ে, দেখো না ফোসকা পড়ে গেছে।
ই মা, পায়ে কোথায় লেগেছে বাবাই?
ঝনককে আমি
ই মা, প্যান্টটার কি অবস্থা! নতুন প্যান্ট যেভাবে দৌড়াদৌড়ি করেছে সেলাইটা খুলে গেছে। আর কীরকম সেলাই দেওয়া থাকে যে একদিনেই শেষ।
আজকে সন্ধেবেলা রেস্টুরেন্টে নিয়ে যাওয়ার দায়িত্ব তোমার।
আমি নিলাম না, না সরস্বতী পুজোর দিন নিরামিষ খাবে।
কেন? বিয়ের পরে শোনো, বিয়ের পরে নিরামিষই খাবো, বিয়ের পরে ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছো, ভাতের দায়িত্ব কবে নিচ্ছ?
রেস্টুরেন্টের দায়িত্ব নিইনি,
কাপড়ের দায়িত্ব আমি নিজেরটা নিজে নিয়েছি, ভাতের দায়িত্বটা তো নাও,
ভাতের দায়িত্বও তো আমি নিয়েছি, নিয়ে শ্বশুরকে দিয়ে দিয়েছি যে দুপুরবেলা এখানে খেতে দেবে ওকে।
ভাতের দায়িত্বটা অন্তত নাও। রেস্টুরেন্টে নিয়ে যাবে আজকে সকালবেলা।
মনে হচ্ছে চেরি বেরিকে মেরে দি,
সেদিন কি করলো?
আমার সব প্যান্ট ছিঁড়ে দিয়েছে।
চেরি বেরি তোমার প্যান্ট ছেড়ে নি?
তোর প্যান্ট ছিঁড়ে দিল?
হ্যাঁ,
এত শক্তি?
চেরি বেরি ছিঁড়েছে না তুই ছিঁড়েছিস?
না না, এই পাশটা ছিঁড়ে দিয়েছে,
কি করে ছিঁড়ল?
এই টানা দিচ্ছিল।
আচ্ছা ওসব বাদ দাও, কড লাইনে যেও না,
টান করেছে? চেরি টেনেছে না বেরি টেনেছে?
চেরি টেনেছে।
চেরি টেনেছে?
কড লাইনে যেও না, এই যে
হ্যাঁ, চেরি বেরি টেনেছে।
দাঁড়াও,
শোনো, কড লাইনে যেও না। আজকে রেস্টুরেন্টে নিয়ে যাবে সন্ধেবেলা, কি খাওয়াবে সেটা নিরামিষ খাওয়ালো,
এই তোমাকে আজকে দারুণ লাগছে কিন্তু, বেশ সিঁদুরটা পরেছো দেখা যাচ্ছে, কপালে একটা লাল ফোঁটা, শাখা প্লা চুড়ি, তারপরে কপালেও একটা টিপ পরেছো দেখছি, বেশ লালের লালের লালেশ্বরী,
এবা
মানে খাবারগুলো কে শেষ করছে, অন্যগুলো কে ধ্বংসাচ্ছে, তোমরা তার প্রমাণ দেখো।
লালে লালেশ্বরী।
চলে গেল, পালিয়েছে। যেই আমি ক্যামেরাটা অন করছি সাথে সাথে পালিয়েছে, পায়েস খাচ্ছিল। কোথায় গেলে? আসছে না।
পায়েস খাইনি তাই
মানে ওইটাও খেতে হবে, ছাড়া যাবে না, ভাগটা ছাড়া যাবে না, তাই তো?
খিচুড়ি খেলাম না তো, তোমার জন্য রেখে দিয়ে এসেছি।
সকালবেলা এক প্লেট খিচুড়ি খেয়েছে, সবাই দেখেছে সেটা। আর কত ঢোকাবে, কত আর কত, আর মানে সবকিছু খাবে নাকি?
ও রুম খাচ্ছিল, রুমের থেকে ঝেপেছি,
তুই কি বাবার সাকরেদ?
না না, তোমার সাগরে।
কিন্তু বাবার চলা, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ। তুমি কার পক্ষে, বাবার দলে না মায়ের দলে?
বাবার দলে।
ব্যাস।
মা এসে না খেয়ে তোমাকে খাওয়াতে বসেছে, আর বাবাই দেখো একটার পর একটা ঠুসে যাচ্ছে, আর তুমি বাবার দলে।
সে থাক।
হুম,
এইটুকু ছেলের কথা শুনেছো? ঝনককে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি, এবারে বসলাম শান্ত মনে খেতে। এই যে প্রত্যেকটা খাবার এত টেস্টি হয়েছিল, দারুণ খেয়েছি আজকে দুপুরে।
ঝনক, তোমার এই কি অবস্থা? হ্যাঁ, তুমি কি ক্লান্ত, টায়ার্ড?
সারাদিনের সমস্ত অনুষ্ঠান মিটিয়ে এবারে আমরা বাড়ি ফিরব।
আচ্ছা, ঝনকের স্কুলেও গেলে, তোমার স্কুলেও এলে, আমারটা কি বাদ, মানে বাদ গেল কেন? আমি কি দোষটা করেছি?
তুমি যেতে চাওনি তাই? আচ্ছা দেখো, এই হচ্ছে আমাদের চাকদা পূর্বাচল স্কুলের, মানে আমাদের এই স্কুলের কার্ড, আর এটা হচ্ছে চাকদা পূর্বাচল গার্লসের কার্ড।
কার্ড। হুম।
ওরা হাত দিয়ে বেশ সুন্দর দারুণ লিখেছে কিন্তু, দেখো ভালো করেছে, বেশ হ্যান্ডমেড
আর আরেকটা জিনিস দেখাই, এখানে কিন্তু আমাদের স্কুলের কার্ডও আছে, ওই দেখো নিচে।
একদম। এই যে গুরুগৃহ শিশু আশ্রমের কার্ড। এই যে
ফেরার সময় রাকেশের স্কুলে একবার ঢু মেরে গেলাম। ঠাকুরটা খুব সুন্দর করেছে, আর ঠাকুরের পাশে যে ছোট্ট করে প্যান্ডেলটা করেছে সেটাও বেশ লাগলো। এটা হলো পূর্বাচল বয়েজ। ইচ্ছে ছিল একবার বসন্তবনেতেও ঘুরে আসি, কিন্তু সেই সুযোগ আর হলো না। আসলে ওইখানটা খুব ভিড়ভাট্টা তো, ওই জন্য দাঁড়াতে পারিনি।
লাস্ট, আর করবো না। হ্যাঁ,
কত বছর বাদে আমার স্কুলের প্রসাদ খাচ্ছি জানো? গত বছর অনেক দেরি করে এসেছিলাম, ততক্ষণে সবই শেষ হয়ে গেছিল। মানে একটা দারুণ লাগছে, দারুণ লাগছে।
এটা এটা দিয়ে শেষ করো, আর খেও না, আর খেও না। আমাদের এনার্জি লেভেলটা এতটাই হাই যে সারাদিন এত পরিশ্রম করেও কিন্তু আমরা এখন আবার বেরোচ্ছি। আর সারাদিনের পরিশ্রম তো আছেই, তার সাথে আরেকটা তোমাদের কথা বলি, রাকেশ কালকে রেকর্ডিং করে রাত্রিবেলা শুয়েছিল কটায়, তো ওর মুখ থেকেই শুনে নাও। কটা শুয়েছিলে?
বাবা বলছি কি তোমার হেডফোনটা কোথায়?
কালকে তিনটে অবধি রেকর্ডিং এর ওখানে ছিলাম, তিনটে পনেরো টনেরো,
তিনটে পনেরোর সময় শুয়েছে, আর সকালবেলা হ্যাঁ রাত্রিবেলা ঘুমটা ঠিক মতো হয় না ঝনকের জন্য, বলেইছি তোমাকে।
আর তারপরে অনেকবার উঠেছি, মানে দুবার দুবার আমাকে ঘুম থেকে তুলেছে। তুলেছে মানে কি, ঘটনাক্রমে ঝুমের ঘুমটা একটু দেরিতে ভাঙে, আমার ঘুম আগে ভাঙে, আমি ওকে দুধটা রেডি করে খাইয়ে দিই, আর ও তো টুকটে টুকটে চলে আসে।
আমার ঘুম আসতেও দেরি হয়, আমার ঘুম ভাঙতেও দেরি হয়। তুমি শুলেই ঘুমিয়ে পড়ো, সাথে তো ভেঙেও যায়, এটাই হয়।
হ্যাঁ, আর হচ্ছে তারপরে সকালবেলাতেও তাড়াতাড়ি উঠতে হয়েছে।
আমার ঘুমটা পাতলা। সকালবেলা তাড়াতাড়ি উঠতে হয়েছে, তারপরে সারাদিন সরস্বতী পুজোর জন্য এখানে ওখানে দৌড়োদৌড়ি করা হয়েছে। কিন্তু আমাদের একটাই ইচ্ছে, সরস্বতী পুজোর দিন বিকেলবেলা বাড়িতে বসে থাকবো না, কেননা
আমি আজকে প্রোগ্রাম ধরিনি, যদি আজকে তুমি না বেরোতে না তাহলে আমি পরের বছর প্রোগ্রাম ধরতাম।
কিন্তু দাঁড়াও, ওসব কথা বাদ দাও। আসল ব্যাপারটা হলো সরস্বতী পুজোর দিনটা হলো বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। বিয়ে হয়ে গেছে, ঝনক হয়ে গেছে, সবই ঠিক আছে, কিন্তু ভ্যালেন্টাইন্স ডে তো পালন করতেই হবে। যেমন ঝনক হওয়ার আগে আমরা সরস্বতী পুজোর দিন বেরিয়ে পড়তাম, সেটা এখনও আমরা সেই রিচুয়ালটা চালিয়ে যাচ্ছি। তাই জন্য আমরা এখন কোথাও একটা বেরোচ্ছি, কোথায় যাচ্ছি কিছু জানি না, কিন্তু যাচ্ছি এটুকু জানি। আমাদের এত এনার্জি। আজকে রাত্রিবেলা হ্যাঁ সেটাই, বড় রেস্টুরেন্টে যেতে ভালোও লাগে না, ওই গাদা গাদা টাকা খরচ করতে।
ছোটোখাটো কোথাও যাবো, মানে বড় রেস্টুরেন্টে যাবো না।
আমরা হলো কম পয়সার মানুষ, কম পয়সা খরচ করবো কিন্তু একটু আনন্দ বেশি করবো। বাড়িতে বসে থাকলে একটু আরাম হতো, ঘুমোলে আরাম হতো, কিন্তু আমরা সেই আরামটা না করে এখন একটু বেরোচ্ছি। তার কারণ রাকেশও প্রচণ্ড ব্যস্ত থাকে, আমাদের সবারই ব্যস্ততা। ঝনকের আজকে পড়া নেই, তাই জন্য ঝনকেও আজকে ফ্রি সন্ধ্যের দিকটা, তিনজনে মিলে একটুখানি টাইম কাটিয়ে আসি। কিন্তু কালকের দিনটা মারাত্মক ব্যস্ততা, সেটা কালকেই বলবো, এখন বেরোই। ওই দেখো দূরে, লাইটটা অফ করো গাড়ির, তোমার তো চোখটা জ্বলবে। আর চারিদিকটা দেখছো আমরা কোথায় এসেছি, আকাশের চাঁদটা একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর ওই যে দূরে দেখছো লাইটটা জ্বলছে, আলোটা, ওইটা হলো আজকে, ওটাই হলো আজকে আমাদের গন্তব্য। মানে আমরা যাচ্ছি না, আমরা কোনো জায়গা ছাড়ি না, যেটা হয় নতুন সেখানে আমরা ছুটে চলে যাই।
আজকে আমরা এসে গেছি চাকদা কামালপুরের কাছাকাছি এই ক্যাফে মিউজিকে। দিনের আলো থাকতে থাকতে যদি আসতাম চারিদিকটা আরও সুন্দর লাগতো, আর তোমাদের সাথে শেয়ারও করতে পারতাম।
খুব ব্যস্ত নাকি?
হ্যাঁ, পড়াশোনা করছি।
করো।
যদিও এখানে শেড আছে, কিন্তু আমরা চলে এসেছিলাম রুফটপে। আর এখান থেকে চারিদিকটা খুব সুন্দর লাগছিল, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু মাঠ। যদিও অন্ধকারে অতটা বোঝা যাচ্ছে না।
ঠিক আছে, অর্ডার করতে। আর এখানে ঝনকের অবস্থাটা দেখো, লেজার লাইট দেখে বসে পড়েছে, বসে বসে নিরীক্ষণ করছে। এদিকে এসো, এদিকে আয়। এখানে একটা জিনিস তোমাদেরকে দেখাই, ট্রেনের যে সিটগুলো সেগুলোকে কেটে কেটে এখানে বসার সিট করা হয়েছে। সব তাই, চারিদিকে তাই।
ওই যে ওই যে ওই সবাইকে ওইটা ওই জালটা দেখো, বাদামগুলো পোকাগুলোকে খেয়ে ফেলে।
ঝনকের হাজারো প্রশ্ন, তার উত্তর দিতে দিতে আমি ব্যতিব্যস্ত। ওর প্রশ্নটা হচ্ছে এই যে এখানে একটা স্পাইডারের জাল দেখা যাচ্ছে, এখানে এত পোকা কেন, পোকাগুলো কি করছে ওখানে?
আর এদিকে বুড়ি পিসিকে দেখো,
বাবা
কি ঠান্ডা এখানে, চারিদিকটা একেবারে ধান ক্ষেত, কি ক্ষেত জানি না, অনেক রকম ক্ষেত আছে চারিদিকে, হাওয়া আছে, ঠান্ডা আছে, তারপরে টিন ওপরটা, ওই জন্য ঠান্ডাটা বেশি
এবার আমাকে একটু দেখাও না।
গরমকালে যা লাগবে না, মানে এদিকে পুরো একদম উন্মুক্ত জমি আর কি, মানে প্রচুর জমি, এখানে প্রচুর ফসল হয়।
এখানে।
বাবা
ধানের সময় যখন আসবো তখন একদম পুরো মানে এই জায়গাটা চারদিকে ধান থাকবে সবুজ।
গরমের সময় এখানে আসবো,
আসবো আসবো গরমের সময় সন্ধ্যাবেলাটা দারুণ হাওয়া এখানে থাকবে।
বাবা একটা কথা শোনো না, বলছি কি ওই পোকাগুলো ওই জালে কি করছে গো?
হ্যাঁ বলো।
এক কথা বারবার বলতে নেই।
পোকাগুলো জালে তোমায় বললাম যে তুমি আমাকে বলো কি করছে পোকাগুলো জালে।
না না তুমি বলো।
আচ্ছা আমি তো তোমায় একবার বলেছি, একবার তুমি বলো দেখি উত্তরটা। ঝনক, পোকাগুলো জালে কি করছে গো?
স্পাইডার গুলো খেয়ে ফেলে, পোকাগুলো জালে আটকে গেছিল, স্পাইডার গুলো খেয়ে ফেলেছে বলে তার জন্য ওরা ওখানে মরে
হ্যাঁ
স্পাইডার গুলো খেয়ে ফেলেছে বলে।
গেছে।
হ্যাঁ,
আচ্ছা আমরা এখানে এসে প্রচন্ড ঠান্ডায়, হ্যাঁ ঠান্ডা লাগছে ভালোই, রাকেশ বলছিল মোমো অর্ডার দেবে, কিন্তু মোমো দিতে বারণ করলাম, কারণ মোমোটা হেভি হয়ে যাবে, ওই জন্য আমি খাবো লিকার চা। আর ওই যে ও তো লিকার চা পোষায় না, তাই দুধ চা। পকোড়া নিলাম চায়ের সাথে খাওয়ার জন্য, চিকেন পকোড়া। আর একে সাথে নিয়ে এসেছি, তাই জন্য চাউমিন আমাদেরকে নিতে বাধ্য হয়েছি, আমরা নিয়েছি, নেবই। রাকেশ চলে গেছিলো, শুধু পকোড়া আর চা অর্ডার দিয়ে চলে এসেছিলো, তো চিৎকার, বাধ্য হয়ে এখন আমরা চাউমিন অর্ডার দিয়েছি। এগুলো এখন খেয়ে দে একটু গল্প টল্প করে তারপর বাড়ি যাবো। আমি লিকার খাই, আমি খুব হেলথ কনসিয়াস, কিন্তু এই দেখো,
আমি তো বেসিক্যালি চা খাই না, মানে চায়ের নেশা নেই একেবারেই।
তা আমিও তো চা খাই না, তা আমারও তো নেই।
না তুমি তো প্রত্যেকদিন সকালবেলায় ডিটক্স ওয়াটার বা লিকার চা কিছু একটা খাও, আমি তো কিছুই খাই না।
না লিকার চা খাই না।
এবার পয়সা দিয়ে যদি খাবোই আমি, তাহলে ওই ফিনাইলটা আমি কেন খাবো?
কেন? এটার দাম কত, ওটার দাম কত, এটার দাম কত, ওটার দাম কত, এটার দাম কম।
আমার কাছে লিকার চাটা ফিনাইলের মতো লাগে। এটা সে হলো, ওটা হয়তো কুড়ি টাকা, এটা হয়তো পঁচিশ টাকা বা তিরিশ টাকা।
বাবা বাবা
আবার প্রশ্ন করবি এক, আবার কি বলবি, স্পাইডারটা
হ্যাঁ বাবা।
বলছি আমার স্পাইডার গুলো কোথায় গেল?
বলবি, ব্যাস ব্যাস। সারাদিন মানে একটা প্রশ্ন যদি করিস মাথা খারাপ করে দিবি পুরো একেবারে।
কোথায় গেল স্পাইডার গুলো?
তুই আদা দিয়ে চাটা করেছে, চাটা কিন্তু বেশ ভালো লাগছে খেতে, আর চিনিটা কম যেহেতু, মিষ্টি বেশি দিলে আমার চা একদম জঘন্য লাগে। আমি এমনিতে চায় চিনি খাই না, কিন্তু বাইরে এসে তো আর বলতে পারবো না চিনি ছাড়া করে দিন, বলা যায়, বলিনি।
আর এদিকে দেখো সব বন্ধুরা একসঙ্গে বসে একসাথে বসে ফ্রি ফায়ার খেলছে।
আহা গেম খেলছে, গেম, হ্যাঁ এসব খেলছে সব। ইয়েও হতে পারে মানে পাবজি টাবজিও হতে পারে, নাকি পাবজি এখন আর নেই?
পাবজি তো এখন আর সেভাবে জানি না আমি আছে কিনা, এখন সবাই ফ্রি ফায়ার খেলে।
আগে আমরা খুব খেলতাম পাবজি, আগে কিন্তু আমরা খুব খেলতাম পাবজি, মনে আছে ঝনক হওয়ার আগে রাত দুটো আড়াইটে অবধি পাবজি খেলতাম।
হুম, ওরে বাবা, শুভম ছিল পাবজির রাজা, তারপরে রুম, তারপরে ঝুম, তারপরে আমি সবার লাস্টে ধেড়াতাম।
হ্যাঁ
আমি তো খেলতেই পারতাম না।
না না আমি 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 পাবজিতে খেলতাম, আমি পাবজিতে খেলতাম হলো লাইভ দেওয়ার জন্য, ওই জন্য আমি চুপটি করে লুকিয়ে বসে থাকতাম।
হ্যাঁ, আর আমি কি করতাম, আমার পেট্রোল পাম্প এরিয়া যেটা ছিল ওটা ছিল আমার খুব মানে পছন্দের জায়গা। ওই পেট্রোল পাম্প এরিয়াতে আমি কি করতাম, একটা পেট্রোল পাম্প মানে একটা পাম্প বলে একটা জায়গা ছিল, ওটার কোনো একটা ছাদের তলা টলা কোথাও একটা ঘাপটি মেরে চুপচাপ বসে থাকতাম।
পেট্রোল পাম্প এরিয়ার কোনটা?
জনটন দিলে পালাতাম, না হলে ওখানেই থাকতাম। ওর মধ্যে বসে কেউ যখন আসবে তখন তাকে মারবো, তার আগে আমি নড়বই না, ওখানে চুপ করে ঘাপটি মেরে বসে থাকতাম।
কেউ একটা এলে তাকে মারতে। আমিও তাই করতাম।
হ্যাঁ, তো এইরকম করতাম। এরকম করে করে এমনও হয়েছে অনেকবার চিকেন ডিনার পেয়ে গেছি ঘাপটি মেরে বসে থেকে।
হ্যাঁ, তোমাকে কেন দিচ্ছে বুঝতেই পারছে যে তুমি আসলে এখানে খাওয়ার লোক, এসে তোমার কাছেই ছেড়ে দিচ্ছে।
মানে সেটা না, টাকাটা আমি দেবো সেটা বুঝতে পেরেছে, কিন্তু ওরা জানে না যে টাকাটা আমার বউ দেয়।
ইয়ে বাবা, ঝনক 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 ঝনক, এই সস খায় না এরকম করে।
এই আমার বউ আজকে টাকাটা দেবে, ওরা সেটা জানে না, তাই তো?
আমি তো আমি টাকা দেবো না।
চিকেন পাকোড়া ছিল দশ পিস, আর টেস্ট ছিল বেশ ভালো। ভাজাটা একটু কড়া হয়ে গেছিলো ঠিকই, কিন্তু বেশ ভালো লাগলো খেতে।
আমি কিন্তু সব খেয়ে নিলাম। হ্যাঁ, তুমি ফোনে কথা বলো। একটা জিনিস দারুণ,
ইয়ে ইয়ে চাউমিন এসে গেছে।
একটা জিনিস খুব ভালো লাগলো, চিকেন পকোড়াগুলো বোনলেস। কয়েক জায়গায় চিকেন পকোড়া হয় বোন শুদ্ধ, ভালো লাগে না।
হ্যাঁ।
ঝনকও কিন্তু খুব উৎসাহের সাথে খাচ্ছে, কিন্তু ফ্রাইটা একটু বেশি হয়ে গেছে।
আমার ছেলে চাউমিন খেতে কতটা ভালোবাসে তোমরা জেনে গেছো নিশ্চয়ই, তাই কোথাও গেলে এইটা আমাদের থাকবেই। খেয়ে দিয়ে যখন বেরোচ্ছি তখন একটুখানি ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিই চারিদিকটা। ট্রেনের কিন্তু অনেক জিনিসই এখানে ইউজ করা হয়েছে। নিচটা দেখো সিঁড়িগুলো, তারপরে চেয়ারগুলো তো দেখালামই, মানে ট্রেনের অনেক পার্টই এখানে ব্যবহার করেছে।
তোমাকে পছন্দ হয়েছে বুঝেছো?
হুম,
ওই যে নাও নাও, ওই যে ওইটাও এসছে।
বাইরে যাও, বাইরে যাও, দেবো, যাও বাইরে যাও।
ও ও বুঝবে, বাইরে যাওয়া বুঝবে।
হুম, এগুলো বলছি, যাও।
সুন্দর কি সুন্দর বুঝলো।
আমাদের রাত্রের খাওয়া দাওয়া তো মোটামুটি হয়েই গেল। বাড়ি গিয়ে ঝনককে খাইয়ে দিয়ে শুয়ে দেবো তাড়াতাড়ি করে, আর আমরাও আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো। সত্যি আজকে সকাল থেকে অনেক পরিশ্রম হয়েছে, সেই তুলনায় ঘুম একদমই হয়নি। নিজেরা এত কিছু খেলাম আর ওরা এরকম পায়ে পায়ে এসে ঘুরছে, তাই জন্য খুব খারাপ লাগছিল। রাকেশ ওদের জন্য বিস্কিট কিনলো, এখন ওদেরকে একটু খাইয়ে নিয়ে তারপরে আমরা বাড়ি যাব। তবে ওদেরকে দেখলে না খুব খারাপ লাগে, না আছে কোনো থাকার জায়গা আর না আছে কোনো খাওয়ার ঠিকানা। চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। কালকে আবার নতুন ভ্লগে তোমাদের সাথে দেখা করব। তবে কালকের ভ্লগটাও যথেষ্ট ইন্টারেস্টিং হতে চলেছে। তাহলে আজকের মতো গুড নাইট, টাটা।